চায়, সেই ভারতের দালাল ট্যাগ পাচ্ছে। ভারতের চাওয়ার সাথে বিএনপির চাওয়া মিলে গেলে কেন বিএনপিকে ভারতের দালাল বলা যায়, তা না বুঝে থাকলে বুঝিয়ে বলি। মাত্র দুইটা কারণ। এক নম্বর, ভারত যখন দেখল ইউনূস সরকার প্রধান হয়েছেন, তারা বুঝল এই লোককে কেনা যাবে না। সরকার প্রধান ক্রয়যোগ্য হলে যে কি কি সার্ভিস পাওয়া যায় আর কিভাবে বাংলাদেশকে করদরাজ্য বানানোর কাজটা সহজ হয়, সেই অভিজ্ঞতা তারা হাসিনার কাছে থেকে পেয়েছে। সুতরাং ইউনূস বা তার নেতৃত্বাধীন সরকারের স্থায়িত্ব যদি একদিনও কমানো যায়, সেটাই ভারতের লাভ। দুই নম্বর, ইউনূস যখনই গভীর সংস্কারের কাজে হাত দিয়েছেন, তখনই ভারত টের পেয়েছে যে সংস্কারের এই কাজ সফল হলে বাংলাদেশের রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো কার্যকর হয়ে যাবে, আর সেটা হলে রো এর কার্যকারিতা কমে যাবে। বাংলাদেশ কখনোই আর এত সহজলভ্য হবে না। সুতরাং ইউনূস বিদায় নিলে স্বার্থহীন সংস্কার নেতৃত্ব বিদায় নেবে। পরবর্তী যে কোনো সংস্কার উদ্যোগকে ত্রুটিপূর্ণ রেখে তারা যে নিজের ফায়দা হাসিল করতে পারবে, এ বিষয়ে তারা কনফিডেন্ট। সুতরাং ভারতের কাছে আশু নির্বাচনের অর্থ হল হাসিনার কাছাকাছি বিকল্প নির্বাচন। বোঝা গেছে জনাব? এটা যে আপনি বোঝেন না জাহেদ সাহেব, সেটা তো হতেই পারে না, তাই না? আপনার ধান্দা তো অন্য জায়গায়। সম্প্রতি প্রধান উপদেষ্টার সাথে সর্বদলীয় বৈঠকে নাহিদ বলেছিলেন, জুলাই মাসে জুলাই চার্টার হবে। চার্টার দেখে তারা বলবেন নির্বাচন কবে হওয়া উচিত। এরপর ব্যঙ্গ করে নিজের ব্যাখ্যা যোগ করে ডাক্তার জাহেদ বললেন, নির্বাচনের তারিখ কবে হবে তারা সেটা জানাবে। এখানে উনি এমনভাবে তারা শব্দটা উচ্চারণ করলেন যেন সবার কাছে মনে হয় এনসিপি বুঝিয়েছে যে এনসিপি নির্বাচনের তারিখ ডিসাইড করার কর্তৃত্ব এক্সারসাইজ করবে। ওনার পঞ্চম মিনিটটা আবার শুনুন। এবার আপনারা বুঝলেন তো, একটা শব্দের উপর শুধু টোন চেঞ্জ করে পুরো কনটেক্সটের মিনিং চেঞ্জ করে ফেলা যায়। উনি এভাবেই সূক্ষ্মভাবে বিভ্রান্তি ছড়ানোর কাজে নিজেকে উজাড় করে দিয়েছেন। এটাকে আমরা অবশ্য ওনার ইন্টেলেকচুয়াল ফাইট হিসেবে ধরে নিতে পারি। যাই হোক, নাহিদের কথায় ফিরে আসি। নাহিদ ভুল বললেন কোথায়? জুলাই চার্টারটা তো সর্বসম্মতভাবেই তৈরি হবে। সেই সর্বসম্মত টেক্সট পড়েই না বোঝা যাবে ওখানে কি কি অঙ্গীকারের ব্যাপারে সবাই একমত হয়েছে। বোঝা যাবে নির্বাচনের আগে কোন অঙ্গীকারগুলো বাস্তবায়নের জন্য একমত হওয়া গেছে। তখনই না বোঝা যাবে সে অঙ্গীকারগুলো বাস্তবায়নের জন্য কেমন সময় লাগতে পারে। আর তার ভিত্তিতেই নির্ধারণ করতে হবে নির্বাচনের তারিখ কবে হওয়া উচিত। লজিক্যালি তো এটাই কারেক্ট। এখানে ভুলটা দেখলেন কোথায় জনাব বুদ্ধিজীবী? নাকি অন্ধত্বের কারণে মাথা কাজ করছে না? নাহিদ বলেন, কিছু লোক ভারতের সঙ্গে সুর মিলিয়ে ডিসেম্বরে নির্বাচন চায়। তাদের বক্তব্যের সাথে ভারতের বক্তব্যের পার্থক্য নেই। এ প্রেক্ষিতে আপনি বললেন, আওয়ামী লীগ একসময় বোঝানোর কাজে নেমেছিল কেন আমেরিকা ভালো নয়। তো একই কাজ তো আপনিও করেছিলেন এবং সঠিকভাবেই তখন বলেছিলেন শ্রীরাধা দত্ত বা অবিনাশ পালিয়াল বা ভারত যা বলবে চোখ বন্ধ করে বুঝবেন যে তার উল্টোটাই সঠিক। কি বলেন নাই এ কথা? বাংলাদেশের মানুষের ইমোশন নিয়ে তৃতীয় শ্রেণীর খেলা কি আপনি খেলেন নাই তখন? তো তখন সেটা সঠিক হলে ভারত এখন মহাশুদ্ধ হয়ে গেল কিভাবে?
বাংলাদেশে নির্বাচন বিষয়ে ভারত কয়েক মাস আগে থেকে যে অবস্থান নিয়েছিল, এখনও সেটাই আছে। তাদের সেনাপ্রধান কয়েক মাস আগে যখন বলেছিলেন সরকারের সাথে সম্পর্কের বিষয়টা দেখা যাবে নির্বাচিত সরকারের সাথে, তখন তো সে ইনক্লুসিভ ইলেকশনের কথা বলে নাই, এখনও বলছে না। আপনি বলবেন কিভাবে আপনি ভারতের দালাল নন? ভালো কথা। দয়া করে এটাও বলবেন কিভাবে আপনি বিএনপির দালাল নন। আমরাও আপনার কথার মারপ্যাচ ধরে ধরেই বুঝিয়ে দেব কিভাবে দালালি করছেন। ভারত আপনার চ্যানেল ব্লক করে আসলে আপনাকে ফেভার করেছে, এর মাধ্যমে আপনার পক্ষে বেনিফিট অব ডাউট এর একটা রাস্তা করে দিয়েছে। চালিয়ে যান, আমরাও আছি।